Hello viewers, bikers ক্যাফের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের বাংলাদেশে সিসি লিমিটেশন অনেক কম হয়, প্রত্যেকটা রাইডার তাদের পছন্দের বাইক খুব কমই পেয়ে থাকে। তবে বর্তমানে বেশ কিছু বাইক ম্যানুফ্যাকচারার তাদের কিছু বাইক আমাদের দেশে ইম্পোর্ট করছে এবং তার ফলে আমরা বেশ কিছু ভালো ভালো বাইক দেখতে পাচ্ছি। ঠিক তার মধ্যে Aprilia Terra 150 একটি কমফোর্টেবল ট্যুরিং বাইক অন্যতম। যেমনটি বলছিলাম, comfortable touring bike Aprilia Terra 150 একটি কমফোর্টেবল ডুয়াল পারপাস বাইক। আমাদের দেশে স্ট্যান্ডার্ড, ক্রুজার, স্পোর্টস অনেক সেগমেন্টের বাইক থাকলেও ডুয়াল পারপাস বাইকের খুব বেশি চাহিদা দেখা যায় না। তবে Aprilia Terra 150 বাইকটি এমনভাবে প্রস্তুত হয়েছে যে হয়তোবা পারফরমেন্সের উপর ভিত্তি করে বাইকটির চাহিদা হবে। Aprilia Terraর যদি স্পেশাল কিছু ফিচারের কথা বলা হয় তাহলে এটি একটি ডুয়াল পারপাস অন রোড এবং অফ রোড বাইক, যেখানে রয়েছে upright handlebar, large sitting position, extended front fender, upper mount exhaust এবং লাগেজ ক্যারিয়ার, যা একটি ট্যুরিং বাইকের অংশবিশেষ। আশা করা যাচ্ছে বাইকের ডিজাইন এবং বাইকের পারফরমেন্স যথেষ্ট ভালো। একটি বাইকের পারফরমেন্স অনেক অংশে নির্ভর করে তার শুধুমাত্র ডিজাইনের উপরে নয়, তার ইঞ্জিনের উপরে। এই ট্যুরিং বাইকটির ইঞ্জিনটি যথেষ্ট ভালোভাবেই দেখা হচ্ছে, তার কারণ বাইকের যে ইঞ্জিনের ফিচার তা যথেষ্ট ভালো। বাইকে রয়েছে 150 cc 4 stroke DOHC liquid cool single cylinder engine, যা 18 HP max পাওয়ার উৎপন্ন করতে সক্ষম। 9750 RPM এ তার ম্যাক্স পাওয়ারটি কাউন্ট হয়ে থাকে এবং সেই সাথে 14 NM torque এই বাইকে রয়েছে। সবকিছু মিলিয়ে বাইকে রয়েছে ফুয়েল ইনজেকশন টেকনোলজি, যার ফলে বাইকের স্পিড এবং মাইলেজ যথেষ্ট ভালোভাবেই পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। বর্তমানে যে সকল বাইকার এই বাইকটি ইউজ করছে তাদের মতবাদ অনুযায়ী বাইকের স্পিড যথেষ্ট ভালো, মাইলেজটি ঠিকভাবে এখনও কাউন্ট করা হয়ে থাকেনি, তবে আশা করা যাচ্ছে বাইকের মাইলেজ যথেষ্ট ভালো হবে। এই বাইকের ইঞ্জিন ট্রান্সমিশনের জন্য রাখা হয়েছে 6 স্পিড গিয়ার বক্স এবং 6 স্পিড গিয়ার বক্স সমৃদ্ধ এই বাইকের ইঞ্জিনটি যথেষ্ট ভালোভাবে ট্রান্সমিশন দিতে সক্ষম। প্রথমেই বলেছি ডুয়াল পারপাস একটি বাইক নিয়ে আমরা আলোচনা করছি, তার মানে বাইকটির ডাইমেনশন যথাযথভাবেই একই রকম হবে না। স্ট্যান্ডার্ড এবং স্পোর্টস বাইকের থেকে একটু অন্য ধাঁচে তৈরি হয়েছে বাইকটি। বাইকটির ডাইমেনশনের ক্ষেত্রে উল্লেখভাবে বলার কিছু না থাকলেও বাইকটি খুবই সুন্দর আকৃতিতে তৈরি। বাইকের ফ্রন্ট ফেন্ডার, বাইকের এক্সস্ট সবকিছুই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাইকের যে ওভারঅল ডাইমেনশন রাখা হয়েছে, হাইট, উইডথ এবং লেন্থ সবকিছুই একটি ডুয়াল পারপাস অনরোড এবং অফরোড বাইক চলাচলের জন্যই তৈরি। আরও কিছু কথা বাকি আছে, তবে কথাগুলো একটি ছোট্ট বিরতির পরে আলোচনা হবে। ফিরে আসছি, সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, সাথে থাকার জন্য ধন্যবাদ। Aprilia Terra 150 বাইকটি যেহেতু ডুয়াল পারপাস, তাই তার কিছু ফিচার অভিনবত্ব রাখা হয়েছে। এই বাইকের টায়ার এবং সাসপেনশনের জন্য যথেষ্ট ভালো কোয়ালিটির টায়ার এবং সাসপেনশন প্লেস করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বাইকের টায়ার পরিমাপটি হচ্ছে সামনের দিকে 100/90 এবং পেছনের দিকে 130/80। অ্যালয় হুইলের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে স্পোক টায়ার। সাসপেনশনের জন্য ব্যবহার করা হয়েছে সামনের অংশে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন এবং পেছনে মনোশক সাসপেনশন। বাইকের টায়ার এবং সাসপেনশন যথেষ্ট ভালো এবং গ্রিপ যথেষ্ট ভালো হবে বলে বাইকাররা আশা করছেন। সেই সাথে বাইকের দুই দিকে ডুয়াল ডিস্ক ব্যবহার করা হয়েছে, যার কারণে বাইকের ব্রেকিংটি যথেষ্ট ভালো। Aprilia Terra 150-র জন্য Aprilia use করেছে একটি semi digital meter cluster. Classic look আনার জন্য সেমি ডিজিটাল মিটার প্যানেল খুবই ভালো হয়ে থাকে, যার কারণে Aprilia এই মিটার প্যানেলটি ইউজ করেছে। এই বাইকে ট্রিপ মিটার, টেকোমিটার, স্পিডোমিটার সব রকম ফিচারই রয়েছে এই মিটার প্যানেলে। সবকিছু মিলিয়ে বাইকটিতে ইলেকট্রিক্যাল ফিচার চালানোর জন্য রয়েছে 12 ভোল্টের মেইনটেনেন্স ফ্রি একটি ব্যাটারি। Aprilia Terra 150 বাইকটির ওভারঅল ওয়েটটি হচ্ছে 126 কেজি এবং 11.2 লিটার সমৃদ্ধ ফুয়েল ট্যাঙ্কার বাইকারদেরকে চলার পথে যথেষ্ট ভালোভাবে পারফরমেন্স দিবে বলে আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের আলোচনা Aprilia Terra 150-কে নিয়ে। বাইকটি সব মিলিয়ে তিনটি কালার স্কিমে বাজারে পাওয়া যাচ্ছে। আশা করছি বাইকটির পারফরমেন্স যথেষ্ট ভালো হবে এবং সেই প্রত্যাশায় আজকে আমি আপনাদের হোস্ট ইথার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হচ্ছে।